কালনার বিখ্যাত ভবা পাগলার মেলা প্রতি বছর এই সময় কিন্তু অনুষ্ঠিত হয়। আর কিছু বছর আগে যে নৌকাডুবির ঘটনা ঘটেছিল তার জন্য এখন কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যে দিয়ে কিন্তু যাত্রী সাধারণকে এই ঘাট দিয়ে পারাপার করা হয়। এবং তারই একটি উদাহরণ আজকেই তোমাদের দেখাবো যে কত সুন্দরভাবে কিন্তু এখান দিয়ে আজ পারাপার করে নিয়ে যাওয়া হয় ওই পারে। এবং আজকে যেহেতু ভবা পাগলার মেলা, যে কারণে আজকের যাত্রীদের জন্য সুরক্ষা ব্যবস্থা একটু আলাদা ধরনেরই থাকবে, কারণ প্রচুর ভিড় হবে এই ঘাটে। চলো তাহলে আস্তে আস্তে আমরা ভবা পাগলার মেলার দিকে এগিয়ে যাই আর দেখাই তোমাদেরকে কালনার বিখ্যাত সেই ভবা পাগলার মেলা। দেখো অলরেডি আমাদের বোটটা কিন্তু ছেড়ে দিয়েছে এবং আমরা খুব সকাল সকাল কিন্তু এসেছি এই ভবা পাগলার মেলায়, যাতে তোমাদেরকে ফাঁকায় ফাঁকায় সব জিনিসগুলোকে পরিষ্কারভাবে দেখাতে পারি। তাই দেখো আমরা এখন মাঝগঙ্গায় অবস্থান করছি আর একটু পরেই কিন্তু আমরা নেমে যাব। চলো তাহলে এগিয়ে যাই। দেখো কালনাঘাট পার হয়ে সোজা চলে আসবে কালনা শহরের দিকে, আর এইখান থেকে এটা চলে যাচ্ছে কালনার দিকের রাস্তা, আর আমরা যাব এই রাস্তাতে, এটাই যাবে ভবা পাগলার মন্দিরের ভবানী মন্দিরের দিকে। চলো তাহলে আমরা কিন্তু ভবা পাগলার মন্দিরে খুব কাছাকাছি চলে এসেছি। আর দেখো এত সকাল থেকেই কিন্তু এখানে সব গোছানো গাছানো চলছে। মেলা এখনও বসেনি, কিন্তু বসবে যে সেটাই। কিন্তু মন্দিরে কিন্তু অনুষ্ঠান, গান বাজনার অনুষ্ঠান কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, তার আওয়াজ আমরা এখান থেকেই পাচ্ছি। চলো তোমাদের তাহলে প্রথমে মন্দিরে নিয়ে যাই। মন্দিরে যাওয়ার দুটো রাস্তা আছে, আমরা প্রথম বাঁ হাতের শর্ট রাস্তাটা দিয়ে চলে এলাম। দেখো মন্দিরে কিন্তু অলরেডি প্রোগ্রাম শুরু হয়ে গেছে, এখনও মানুষজন সবাই কিন্তু আসেনি, আর এখানে কিন্তু প্রচণ্ড ভিড় হয়।
ন্যাংটা মেয়ে ন্যাংটা স্বামী পড়ে আছে রঙ্গ দেখে হেসে মরি, রঙ্গ দেখে হেসে মরি। নেবে আয় মা পাগলি মেয়ে, মা
এই অনুষ্ঠান বা গানের অনুষ্ঠানটি হচ্ছে কিন্তু মন্দির ক্যাম্পাসের বাইরে। আর এইবার তোমাদেরকে নিয়ে যাব, চলো মন্দির ক্যাম্পাসের একটু ভেতরটা দেখিয়ে আনি এবং ভবা পাগলার ভবানী মায়ের মন্দিরের দর্শন করিয়ে আনি। দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু সাধু মহারাজরা অনেকেই চলে এসেছেন এবং এখনও অনেকটা সময় আছে, এনাদের আরও আসবেন অনেকে। তা সেগুলো দেখাবো হয়তো পরে, কিন্তু এখন যেহেতু ফাঁকা আছে তাই তোমাদেরকে মায়ের দর্শন করিয়ে আনি, কারণ একটু পরে এতটাই ভিড় হবে যে এই মন্দির কিংবা মায়ের দর্শন অসম্ভব হয়ে উঠবে। যে কারণে আমরা এসেছি অনেকটা তাড়াতাড়ি। দেখো এইখান দিয়ে কিন্তু এই সাধু মহারাজরা যেখান দিয়ে বসে রয়েছেন, এখানে আরও কিছু সাধু মহারাজরা আসবেন এবং তারা এখানেই সারাদিন এইভাবেই থাকবেন। আর এটা ভবানী মন্দিরের কিন্তু একদম বাইরের পোর্শনটা। এরপর তোমাদেরকে নিয়ে যাব আমি ভেতরের গেট দিয়ে ভেতরের দিকে। দেখতে পাচ্ছ এখান দিয়ে সাধু মহারাজরা সাধারণত বসে থাকবেন এবং এখানেই তারা তাদের যেসব যজ্ঞ অনুষ্ঠান ও অন্যান্য অনুষ্ঠানাদি আছে সেগুলো কিন্তু এখানে বসেই তারা করবেন। তারই প্রস্তুতি কিন্তু এখানে চলছে। আর এইভাবেই ধীরে ধীরে আমরা চলে যাব এইবার মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে এই মেলা উপলক্ষে বা পূজা উপলক্ষে, যেটাই বলো না কেন। আর এখন দেখতে পাচ্ছ এটা ভবা পাগলার মন্দিরের বাইরে একটা স্টল, যেখান থেকে বিভিন্ন বই ও ফটো বিক্রি হচ্ছে। আর এখন ঢুকছি আমরা ভবা পাগলার ভবানী মন্দিরের ভেতরে। দেখো ভেতরে অলরেডি চলে এসেছি। আর ডান দিকে এটা কিন্তু মন্দিরের ট্রাস্টেরই প্রধান কার্যালয়, আর এটা ভবা পাগলার সমাধি মন্দির। দেখো কত সুন্দরভাবে কিন্তু ফুল দিয়ে এই মন্দিরটাকে সাজানো হয়েছে। আর এইভাবে কিন্তু সারাদিন দর্শনার্থীরা দর্শন করবেন এবং প্রচুর দর্শনার্থী কিন্তু এই মন্দিরে আসেন। আর এটা ভবা পাগলার মায়ের মন্দির, মানে মা ভবতারিণী কিন্তু এখানে বিরাজমান। আমি ভেতরে নিয়ে গিয়ে তোমাদের একটু দেখাচ্ছি। আর এখানে ছোট্ট একটা ভোলে মহেশ্বরের শিবলিঙ্গ অবস্থিত রয়েছে মন্দিরের বাইরে, ভবা পাগলার সমাধি মন্দিরের একদম সামনে। আর দেখো সমাধি মন্দিরটাকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে কিন্তু আজকে লাখো লাখো ভক্তের আগমন ঘটবে এই দর্শন করার জন্য, মন্দির এবং ভবা পাগলার মায়ের দর্শনের জন্য। দেখতে পাচ্ছ এখানে ভবা পাগলার একটা মূর্তি সুন্দরভাবে রাখা রয়েছে। আর এবার যাচ্ছি দেখো মায়ের সামনে। মায়ের মুখটা দেখো অনেকটা দূর থেকে যদিও ক্যাপচার করতে হচ্ছে, তবুও যতটা পারলাম তোমাদেরকে দেখালাম। এই মাকে দর্শন করার জন্যই কিন্তু এত ভিড় এইখানে। তো মায়ের দর্শন তোমাদের করালাম। দেখতে পাচ্ছ কত সুন্দর মায়ের মুখটা।
আর এবার কিন্তু ফিরে যাওয়ার পালা। আমরা যেহেতু এসেছিলাম শান্তিপুর থেকে, তাই আমরা কালনা ফেরিঘাট দিয়ে আবার রিটার্ন করব। সুন্দর সকালের একটা আবহাওয়ার মধ্যে দিয়ে আমরা কিন্তু এই ভবা পাগলার মেলা দর্শন করলাম এবং তোমাদেরকে দর্শন করালাম। এবার আমরা বাড়ি ফিরে যাব। দেখতেই পাচ্ছ আমরা কালনাঘাট পার হয়ে অলরেডি ফেরার পথে এগিয়ে পড়েছি। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং ভবা পাগলার মেলার আরও অন্য অন্য দৃশ্যগুলোকে আমি তুলে ধরবো তোমাদের সামনে।
এই জলে কি আর বসতে হয় ওই জলের কাছে?
আর যারা আসতে চাইছো তারা অবশ্যই চলে আসো। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে আবার নেক্সট কোনো এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।